বলুন, আপনারা এই যে মামলা করেছিলেন, আপনি সেই মামলা আপনি কেন করেছিলেন এবং সেই মামলার থেকে আপনি কি জানতে পেরেছেন?
আমি জানতে পেরেছি যে মানে 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম আছে তারাও বাদ যাচ্ছে। মানে এটা হয়রানি, হয়রানি ছাড়ার কিছুই না। আমি তাই হচ্ছে আমি আমার ইউনিয়ন এবং পার্টির সদস্যদের নিয়ে এটা মানে কেসটা করি। তাই আমাদের ওই মানে মানুষ যাতে না হয়রানি হয় তার জন্য আমাকে হচ্ছে আমি এই কেসটা করি। কারণ হচ্ছে মানুষ এই যে পরিযায়ী শ্রমিক, হাজারো হাজারো পরিযায়ী শ্রমিক বিদেশ যাচ্ছে, সেখান থেকে আবার এই হয় SIR এর জন্য ফিরে আসতে হচ্ছে তাদেরকে। মানে আজকে যদি যাচ্ছে তো কালকেই আবার তাদেরকে ফিরে আসতে হচ্ছে। তাহলে এটা হয়রানি, এই হয়রানি বন্ধ করতে হবে। মানে আমার পার্টির ইয়েতে থেকে আমি বলছি এটা হয়রানি, হয়রানি ছাড়ার কিচ্ছু না। যাদের 2002 সালে ভোট আছে তাদের কথা বলছে যে হচ্ছে ই হবে না, মানে হচ্ছে তাদের মানে এতে থেকে মানে ভোটার লিস্ট থেকে বাদ হয়ে নাম বাদ যাবে না, তবুও তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি 2002 সালে ভোট দিয়েছি, তবুও আমাকে ডাকা হয়েছে, অকারণে ডাকা হয়েছে। মানে কি বলবো, মানে এটা ইয়ে মানে হয়রানি ছাড়ার কিছুই না। এটাই আমি বলতে চাইছি। আমার পার্টির মানে এর মানুষকে যাতে বিভ্রান্ত না হতে হয়। আমার এই মুর্শিদাবাদ মালদা জেলার যে পরিযায়ী শ্রমিকরা বেশি বেশিভাবে মানে হয়রানি হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। এটাই আমার বক্তব্য। আমি মোস্তারি বানু।
আরেকটু বলুন যে কোর্ট তো একটা রায় দিয়েছে 19 জানুয়ারি, হ্যাঁ, সেই রায়ের পরে কি হয়রানি বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না, তবুও হয়রানি বন্ধ হয়নি। এটার এই 19শে জানুয়ারির পরেও তো মানে দ্বিতীয় লিস্ট বেরিয়েছে, তাদেরকেও হয়রানি করা হচ্ছে। মানে SIR মানে 2000 মানে দ্বিতীয় লিস্টে অনেক অনেক হাজারো হাজারো মানুষ এই SIR copy এই শিকার হচ্ছে। তাই আমি বলতে চাইছি যাতে হয়রানিটা বন্ধ করা হোক, এটাই আমি চাইছি।